সেলস বা মার্কেটিং পেশা শুধু সংখ্যার খেলা নয়, প্রতিদিন লক্ষ্য পূরণের চাপ, ক্লায়েন্টের মানসিকতা এবং প্রতিযোগিতার দম বন্ধ করা পরিবেশ, সব কিছু একসাথে মোকাবেলা করতে হয়। একজন সেলস এজেন্ট প্রতিদিন ক্লান্তি, হতাশা আর চাপ সহ্য করে। গ্রাহক খুশি না হলে মনে হয় ব্যর্থ। পরিবার মনে করে শুধু কাজ করছি, কিন্তু তারা জানে না পেছনে লড়াইটা কত কঠিন। বিক্রয়ের আড়াল কষ্ট কেউ বোঝে না। আমরা শুধু লক্ষ্য পূরণে ব্যস্ত, কিন্তু প্রতিটি বিক্রয় মানে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, সমস্যা সমাধান করা আর নিজের আত্মবিশ্বাস পরীক্ষা করা। দিন শেষে ক্লান্তি আসে, কখনো মনে হয় আর সামলাতে পারবো না, কিন্তু কোনো ক্লায়েন্ট যখন বলে তুমি আমাদের জন্য এটা করেছো, সব ক্লান্তি উধাও হয়ে যায়। সেলসের জীবন মানে শুধুই অর্থ নয়, এটা এক ধরনের যুদ্ধ, মানসিক শক্তি, ধৈর্য ও সহনশীলতার যুদ্ধ। প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্ত করে। আমাদের জীবনে ছোট্ট জয়, যেমন একটি সফল ডিল বা গ্রাহকের সন্তুষ্টি, অনেক বড় প্রেরণা। আমরা জানি প্রতিদিনের লড়াই ছাড়া সাফল্য আসে না। পরিবার বলে একটু বিশ্রাম নাও, কিন্তু আমরা জানি লক্ষ্য পূরণ অর্থাৎ টার্গেট পূরণ এবং পরিবারের ভালো থাকার জন্য এই লড়াই অব্যাহত রাখতে হবে। এই জীবনের পাঠ ধৈর্য, আত্মবিশ্বাস এবং লড়াইয়ের মানে যারা এই গল্প শুনেছে তাদের জন্য অনুপ্রেরণা। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Poramorsho TV-তে থাকুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।